বাংলাদেশ থেকে পাঙ্গাস মাছ দেবে না বলে জানিয়েছে তারা।
আরে দাদা, তুমি এদিকে নিউজ করতেছো না মলম বিক্রি করতেছো? ঘোড়ার মতো এরকম এরকম লাফালাফি করতেছো কে?
তো দর্শক, বাংলাদেশের মানুষ এখন কি চাচ্ছে? সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে এইটা, বাংলাদেশের ক্রিকেটার লিটন দাসের বাড়িতে সবকিছু আগুন লাগিয়ে সবকিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে এইটা যে বাংলাদেশের মানুষ তালেবান হয়ে গেছে। শেখ হাসিনাকে তাড়ানোর পর বাংলাদেশের মানুষ মৌলবাদী হয়ে গেছে। বাংলাদেশের মানুষ এখন কি চাচ্ছে? সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে এইটা।
দেহস না কিভাবে ব্রেকিং নিউজ কে শিকার পারে, ঘুমের মানুষ ফালদা উঠবো।
আরে থ থ, এইসব পাগল ছাগলের ভিডিও দেখলে আমরাই পাগল হয়ে যাবো গা, বাদ দে।
তো দর্শক, বাংলাদেশে এখন কি হচ্ছে? সবচেয়ে বড় ব্রেকিং নিউজ এখন হচ্ছে এইটা। এই যে দেখেন, এই যে এইখানে সবুজ রং করেছে, এখানে কেন সবুজ রং করেছে? আর এই পাশে দেখেন সবচেয়ে বড় একটি দরজা রেখেছে, কেন কেন? বাংলাদেশে এখন কি হচ্ছে? শুধু কি তাই, বাংলাদেশ থেকে পাঙ্গাস মাছ দেওয়া বন্ধ করে দেবে, তাহলে আমরা পাঙ্গাস মাছের ঝোল কিভাবে খাবো?
কি ভাই, আপনি আপনি চিল্লাইতেছেন কেন? আপনার কি গরুকে মরছে নাকি?
আরে দাদা, আমাদের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ, বাংলাদেশ থেকে পাঙ্গাস মাছ দেবে না বলে জানিয়েছে তারা।
আরে ভাই, পাঙ্গাস মাছ দিব না তো কি হয়েছে, আমরা পাঙ্গাস মাছ চাষ করব। আর আপনি যেভাবে চিৎকার পারতেছেন আমার কানের পর্দা খেয়াল হইছেন।
তো দর্শক, বাংলাদেশের মানুষ এখন কি চাচ্ছে? সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে এইটা, বাংলাদেশের ক্রিকেটার লিটন দাসের বাড়িতে সবকিছু আগুন লাগিয়ে সবকিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে এইটা যে বাংলাদেশের মানুষ তালেবান হয়ে গেছে। শেখ হাসিনাকে তাড়ানোর পর বাংলাদেশের মানুষ মৌলবাদী হয়ে গেছে। বাংলাদেশের মানুষ এখন কি চাচ্ছে? সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে এইটা।
আরে দাদা, তুমি এদিকে নিউজ করতেছো না মলম বিক্রি করতেছো? ঘোড়ার মতো এরকম এরকম লাফালাফি করতেছো কে?
আরে দাদা, আমি শিক্ষিত মূর্খ ভণ্ড মাথামোটা সাংবাদিক, বাংলাদেশের মানুষ আমাকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে, বুড়ো আঙ্গুল, ব্রেকিং নিউজ।
আরে দাদা, তুমি তো আমাদের দেশের মান সম্মান নষ্ট করে লাইতেছো। আর তুমি যেভাবে দৌড়াদৌড়ি করতেছো এভাবে নিউজ না, এভাবে তুমি আমাদের দেশে যুদ্ধ লাগাই দিছো।
আরে দাদা, যুদ্ধ তো লেগেই গেছে। বাংলাদেশের মানুষ এখন আমাদের দাম দিচ্ছে না, তারা চলবে কিভাবে, তারা খাবে কি? ব্রেকিং নিউজ হচ্ছে বর্তমানে এটা, বাংলাদেশের মানুষ এখন আমাদের আগের মতো দাম দিচ্ছে না।
আরে দাদা, তুমি কি খালি নিউজ করো না আরো অন্য কিছু করো?
আরে দাদা, কি যে বলেন না, এসব করে কি আর দিন যায়? আমি মাঝে মাঝে দাঁতের মাজন বিক্রি করি, এই যেমন দাঁতের মাজন, ইন্দুরি বিষ, চুলকানি মলম, চুমুর লাল, আর মাঝে মাঝে ব্রেকিং নিউজ।
আরে দাদা, এসব নিউজ টিউজ বাদ দিয়ে আপনি যা মাজন বিক্রি করেন গা, আর বাংলাদেশে গুলিস্তানে যান, ওই জায়গায় মাজন চলে বেশি।
আরে দাদা, আপনার কথা মাথায় রাখবো। আর মলম বিক্রির জন্য বাংলাদেশে গুলিস্তান যাওয়া খুব ইচ্ছা আমার। মারে বাবার করে চিৎকার দিয়ে উঠলে বলতে পারে না, বলে উঠতে পারে না, লাগাই দেন মলম, আমাদের জাম্পাক মলম লাগাইলে ব্রেকিং নিউজ। আরে দাদা, আমি শিক্ষিত মূর্খ ভণ্ড মাথা মোটা সাংবাদিক, বাংলাদেশের মানুষ আমাকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে, বুড়ো আঙ্গুল, ব্রেকিং নিউজ।
এটা কি সাংবাদিক না গুলিস্তান হকারি করে হালায়?
আরে হকার না, দেহস না মাথা মুড়া, এটা কলিকাতা হারবাল বেছে। আরে থ থ, দেহস না কিভাবে ব্রেকিং নিউজ কে শিকার পারে, ঘুমের মানুষ ফালদা উঠবো।
আরে থ থ, এইসব পাগল ছাগলের ভিডিও দেখলে আমরাই পাগল হয়ে যাবো গা, বাদ দে।